অ্যাক্সিস গ্লোবাল স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে এক সচেতনতামূলক পথনাটিকা শুধু গান্ধীজি নয়, মহাত্মা গান্ধীর নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামে সকল ধর্ম, ভাষা, সম্প্রদায় এবং শ্রেণীর মানুষের সম্মিলিত প্রচেষ্টায় অর্জিত হয় স্বাধীনতা। নাটিকার প্রদর্শনের মাধ্যমে তুলে ধরা হয় যে তাদের দেশের স্বাধীনতা শুধুমাত্র কোনো একটি গোষ্ঠী বা সম্প্রদায়ের অবদানে নয়, বরং হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ সহ সকল ধর্মের এবং বিভিন্ন ভাষাভাষী মানুষের ঐক্যবদ্ধ লড়াইয়ের ফল। ছাত্রছাত্রীরা অভিনয়ের মাধ্যমে দর্শকদের স্মরণ করিয়ে দেন যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ছিল ভারতবর্ষের প্রকৃত শক্তি। ধর্ম, ভাষা ও সংস্কৃতির ভিন্নতা থাকা সত্ত্বেও স্বাধীনতা সংগ্রামের সময় মানুষ এক পতাকার নিচে ঐক্যবদ্ধ হতে পেরেছিল। তারই ফলস্বরূপ আজ আমরা স্বাধীনতা লাভ করেছি। উপস্থিত দর্শকদের মধ্যে ছাত্রছাত্রীদের স্পষ্ট ভাষা, আবেগপূর্ণ উপস্থাপনা এবং শক্তিশালী বার্তা বিশেষভাবে প্রশংসিত হয়। পথনাটিকায় মুখ্য ভূমিকা পালন করেন প্রাঞ্জল ভাষায় বক্তব্য রাখেন শিক্ষাবিদ তানিয়া মজুমদার। তিনি বলেন, সমাজ থেকে হারিয়ে গেছে মানবিক মূল্যবোধ। শান্তি এবং মানবতার আদর্শ প্রতিষ্ঠা করতে পারলে দেশে শান্তি ও মানবতা রক্ষা পাবে। ত্যাগ ও সম্প্রীতির আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন মনীষীরা। তার প্রভাব পড়েছে ভারতবর্ষের সমাজ জীবনেও। এদেশেও শান্তি এবং মানবতা রক্ষায় আজও নিরন্তর সচেষ্ট রয়েছেন দেশপ্রেমীরা।
একত্রিত হয়েছি কোনো ইতিহাসকে পুনরাবৃত্তি করতে নয়। আমরা এখানে দাঁড়িয়েছি সেই কণ্ঠস্বরকে আবার জাগ্রত করতে, যে কণ্ঠস্বরের জন্য আমাদের শহীদরা নিজের আত্মস্বরকে বলিদান দিয়েছিলেন। আমরা এখানে আবার সেই স্বপ্নকে আবার দেখার চেষ্টা করব, যে স্বপ্নগুলো আমাদের শহীদরা নিজের নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত পালন করে গিয়েছিলেন। এক সময় আমাদের ভারতবর্ষ ছিল ব্রিটিশের কলোনি, আর আমাদের পরিচয় ছিল শুধু দাসত্বের শৃঙ্খলে বাঁধা। সেই সময় ক্ষুদিরাম বসুর ভিতরে বোমার আগুন জ্বলেছিল। সেই সময় ক্ষুদিরাম বসু ফাঁসির মঞ্চে হাসি মুখে দাঁড়িয়েছিলেন, আর সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ কি আমরা সেই ভারত পেয়েছি যে কয়েক বছর আগে পরাধীনতার শৃঙ্খল বেঁধেছিল? আমরা কি সত্যি আজ পরাধীন না স্বাধীন? আমি আপনাদেরকে প্রশ্ন করছি, যদি আমরা সত্যি স্বাধীন হতাম তাহলে আজ আমরা কুসংস্কারের অন্ধকারে এখনো থাকতাম না। আজ সমাজে কোনো ধরনের সমাজে বৈষম্য থাকতো না। আজ কোনো শিশু রাত্রে ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে যেত না, কোনো নারী রাত্রে ভয়ে কেঁপে রাস্তায় যেতে হতো না। আমরা এখনো পরাধীন, আমরা এখনো স্বাধীন হতে পারিনি। আর এখন বন্ধুগণ, আমাদের স্বাধীনতার দ্বিতীয় পর্যায় শুরু হয়েছে। আর এই দ্বিতীয় পর্যায়, দ্বিতীয় যুদ্ধের মূল অস্ত্র হচ্ছে শিক্ষা, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড।
আসুন আমরা সবাই মিলে একসাথে আবার শিক্ষিত ভারতবর্ষের স্বপ্ন দেখি, যে ভারতবর্ষে সব নারী পুরুষ এক সমান থাকবে, শিক্ষিত থাকবে, যেখানে সকল শিশুরা শক্তিশালী থাকবে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ থাকবে না, সমাজে কোনো হানাহানি থাকবে না। এখন আমাদের আর ব্রিটিশের বুটের তলায় পিষ্ট হতে হবে না। আমরা ভারতীয়। আসো সবাই মিলে শৃঙ্খল বাঁধি, আসো সবাই মিলে আমাদের জনগণ মন অধিনায়ক জয়কে আলিঙ্গন করি, সবাই মিলে এক ঐতিহ্য ভারতবর্ষ গঠন করি। আজ এই অ্যাক্সিস গ্লোবাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্ররা যেভাবে একত্রিত হয়ে যে নাটক দেখাচ্ছে, এটি একটি নাটক নয়, এটি একটি জ্বলন্ত সত্য। ওরা কি দেখিয়েছে, এই যে গান্ধীর যে ক্যারেক্টার, গান্ধী একা আমাদেরকে স্বাধীনতা দেননি, স্বাধীনতার সূর্যার উদয় এক হাতে হয়নি, হাজার হাত হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের রক্ত, পরিশ্রম আর চোখের জলে এই স্বাধীনতা আমরা পেয়েছি। গান্ধী আমাদের মহান নেতা, তা আমি মানি, কিন্তু গান্ধীর পেছনে ছিলেন অনেক শ্রমিকের ঘাম, অনেক কৃষকের লাঙল, অনেক মায়ের চোখের জল, অনেক বোনের হাতের চুড়ি, অনেক বৃদ্ধ মানুষের কম্পিত কণ্ঠ আর অনেক নিষ্পাপ শিশুর হাসি। এই সব নিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আর এটা আমাদেরকে আজকে একটি শিক্ষা দিয়েছে যে আমরা যদি একত্রিত থাকি তাহলে আমাদেরকে কেউ ভাঙতে পারবে না। United we stand, divided we fall. যখন আমাদের মধ্যে কোনো ধরনের হানাহানি থাকবে না, যখন আমরা সবাই একত্রিত হব, আমরা সবাই ভারতীয়। আমাদের পরিচয় কি? আমরা সবাই ভারতীয়। এই পরিচয় নিয়ে বাঁচবো। আর আমাদের এই যুদ্ধে, দ্বিতীয় যুদ্ধে আমাদের অস্ত্র শুধু শিক্ষা। তাই আমরা সবাই শিক্ষিত হব, আমরা সবাই we have the right to education. এখন আবার মনে পড়ে যায় আমার কাজী নজরুলের কথা। নজরুল বলেছিলেন, বলবীর বলবীর চির উন্নত মম শির। আমাদের আমাদের শিরকে উন্নত করে রাখতে হবে, মাথা উঁচু করে দাঁড়াতে হবে। যে সময় ব্রিটিশরা, ইন্ডিয়ানরা ব্রিটিশদের বুটের তলায় ছিল, আজ সেই ইন্ডিয়ানরা গর্বের সাথে বলবে, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সর্বশেষে শুধু এটাই বলবো, नफरत बुरी है न पालो इसे, नफरत बुरी है न पालो इसे, दिलों में खलिश है निकालो इसे, न तेरा न मेरा न इसका न उसका, ये हम सब का वतन है, संभालो इसे। जय हिंद, जय Axis Global Senior Secondary School. Axis Global up up, east or west, east or west. Jai Hind, Jai Bharat, Jai Kalai.